ঢাকা পাঁচ আসন প্রধান অতিথি বিএনপির নেতা আলহাজ নবিউল্লাহ নবী আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চান এলাকাবাসী ও জনগণের কাছে।
আমাদের ভোট দেবে। আমরা যদি বাড়ি ঘরে দেখাই না করি, তাদেরকে কাছে ভোট না চাইতে পারি, তাহলে তো আর উনিরা বলবে যে আমাদের কাছে এখনো ধানের শীষ মার্কা আসে নাই। একটি গোষ্ঠী, একটি দল, জামাত ইসলামী দল, তারা আসলে জামাত ইসলামী এটা ইসলামী সংগঠন না, তারা রাজনৈতিক একটি দল। তারা ধর্মের নাম বিক্রি করে তারা ভোটের সময় ভোট নেওয়ার জন্য চেষ্টা করে। তারপরে একশো বছর গেলেও তারা কোনোদিন ক্ষমতার আসন গ্রহণ করতে পারবে না। এদের কারণে হলো তারা কোনো ওয়াজ মাহফিল করে না, কোনো ধর্ম নামে ধর্ম প্রচার করে না। তারা ওই যে পূজা মণ্ডপে গিয়ে বলে যে রোজ আর পূজা নাকি এক। এছাড়াও তারা পূজা মণ্ডপে ভোটের জন্য উলুধ্বনি দিয়েছে। এছাড়া পূজা মণ্ডপে গিয়ে কি বলেছে? গীতা পাঠ করেছে। কাজেই তারা আমাদের এই মুসলমান ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এই দেশে অনেক ইসলামী সংগঠন আছে, অনেক ইসলামী দল আছে, তারা তো কোনোদিন শুনি নাই এই পূজা রোজা এক, তাদের মুখে তো এইসব ভাষা শুনি নাই। তাই আমাদের নির্বাচন আমাদের এমন ভাবে করতে হবে যাতে জামাত মানুষকে বিভ্রান্তি না করে, ধর্মের নাম বিক্রি করে তারা মানুষকে বিভ্রান্ত না করতে পারে। ভাই আমার, গতকাল দেশ নায়ক তারেক রহমানের সাথে আমাদের সাথে যারা প্রার্থী হয়েছেন, মত বিনিময় হয়েছেন, যাদেরকে সিঙ্গেল দিয়েছেন, প্রার্থী দিয়েছেন, উনি সবাইকে বলে দিয়েছেন, যদি আপনারা ঐক্য না থাকেন, ঐক্য বিনষ্ট করেন, তাহলে দল থেকে আপনাদেরকে বহিষ্কার করা হবে। আর যদি দলকে ভালোবেসে থাকেন, দলকে ভালোবেসে থাকেন, আমি যাকে নমিনেশন দিব তার পক্ষে আপনারা নির্বাচন অংশগ্রহণ করবেন।
এবং উঠান বৈঠকের অনুষ্ঠানের নেতৃবৃন্দরা, আপনারা যেভাবে আজকে এই নির্বাচনকে সামনে রেখে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাইরা আমার, গুজবে আর কান দেবেন না। গুজবের দিন কালকে, গতকাল দেশটা চেয়ারম্যান তারেক রহমান শেষ করে দিয়েছে। আমাকে প্রার্থী হিসাবে গত দুই মাস আগে সিঙ্গেল দিয়েছে, এরপরে গত তেইশ তারিখে আমাকে ফাইনাল নির্বাচনে অংশগ্রহণ করার নির্দেশ দিয়েছে। এছাড়াও
নবী ভাইয়ের সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।
গতকাল গতকাল
এই হাতে দলিব
ধানের শীষ মার্কার প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীদেরকেও ডাকা হয়েছিল। মনোযোগ সহকারে শুনেন, গতকাল আসল প্রার্থী এবং নকল প্রার্থীদেরকে আমাদের পার্টির চেয়ারম্যান পার্টি অফিসের গুলশান অফিসে ডেকেছিলেন এবং নির্দেশ দিয়েছেন যাদের নমিনেশন দেওয়া হবে তার বাইরে যদি গ্রুপিং করে এবং বিপক্ষ করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাকে বহিষ্কার করা হবে। এবং এ বলেছেন যে এক পরিবার পরিবারতন্ত্র আর থাকবে না।
এক পরিবারতে একজন নমিনেশন পাবেন, এক পরিবারতে দুইজন প্রার্থী হতে পারবেন না। গতকাল দেশ নায়ক তারেক রহমান সোজা ভাবে বলে দিয়েছেন যে আমি দু একদিনের মধ্যে অফিসিয়ালি ঘোষণা দিব। আমি তো মৌখিকভাবে সবাইকে নির্দেশ দিয়েছি। এই অফিসিয়ালি ঘোষণার পরে কেউ যদি প্রার্থীর বিরুদ্ধে পাল্টা মিছিল করে বা গ্রুপিং করে, এই দলে এই দলে থাকা তাদের প্রয়োজন নাই।
Preview.